আরে আমি সেই ছেলে তোর সাথে চিন্তা করতে আমার রাগ বিয়ে দিয়ে নাই সব পারব না মউ আই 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 ইরাহা ইরাহা তুই অপমান করে আসলি এতক্ষণ বই পড়ছিলাম এখন পড়া আবার মন পড়ার চেষ্টা করছি তোর আবার কি হলো আপা কই আমার আবার কি হবে রানুপা ইন্টারভিউ কথা বলেছিলে স্কুলে হুম লোক না হয়ে গেছে কি দেখলি দেখলি তুই আপা ওই অসভ্য লোক কারণে তো শিওর চাকরিটা মিস হয়ে গেল থাক না বাদ দে অন্য দোষ দে কি লাভ বল আমারই কপালে ছিল না তাই আমার সামনে একদম কপাল কপাল করবি না আপা মানুষ নিজের কপাল নিজে তৈরি করে আস্তে চুপ কর মা শুনে ফেলবে তো এমনিতে তোর উপরে ক্ষেপে আছে লোকটার সাথে ঝগড়া করার জন্য ঝগড়া করবো তো কি করবো বাড়িতে আমি মিষ্টি খাবো নাকি আর আমি যদি জানতাম আমার পছন্দের ছেলে ওখানে আছে তো বইয়ে একই কাজে আমি করতাম বাবার কাছে দুজনের না রোমান্টিক সিন চলছে মাতছি আনবো বি আরজ কাচামরিজ এগুলো আছে না শেষ अरे কি মোস্কি কিছু না বললে আমি বাজার থেকে কি আনবো কি করে বুঝবো আচ্ছা ঠিক আছে একদিন সময় করে ওই ছেলের সঙ্গে দেখা করে আসবো এখন বলো বাজার থেকে কি আনতে হবে কখন তোমার সময় হবে কখন যখন তোমার বোন তোমার এই ঝগড়াটে বোন তার মেয়ের সঙ্গে রাহাতের বিয়ে ঠিক করে ফেলবে তখন তখন তোমার সময় হবে মহা জ্বালা দিচ্ছি তোমার মাথা থেকে কি বিয়ের কথা ছাড়া আর কোনো কথাই বেরোয় না আয় সামাল মাস্টার বাইরে বক কেমনি হ্যাঁ কেমনে বিয়ে না হওয়া পাঁচ পাঁচটা মেয়ের মার কি কষ্ট সেটা কি তুমি বুঝো আবারও তো বোঝার দরকার নেই যে ছেলে আমার মেয়েদের রাস্তায় একাপে গায়ে কাদা ছুঁড়ে মারে তার জন্য আমি এতটুকু ভালোবাসা দেখাতে পারবো না হ্যাঁ মাস্টাররা ঘরে মাস্টার ভালোবাসা দেখাইতে পারবো না তুমি কি বুঝবা ফাস্ট পোস্ট আমি কি করতাম হ্যাঁ বাড়ির কুটি বানিতাম সমাজে বাইছে কিছু দিচ্ছে

বাবা শুধু শুধু মাথা কেন গরম করছো না মানে তোমার তো আবার প্রেশারটা বেড়ে যাবে প্রেশার এই বাড়িতে থাকে আবার প্রেশার কখন না তাই নাকি কমবে না না বাড়িতে থাকলে ফাসা যদি না কমে তো থাকতে থাকে তো কিছু কেডা হ্যাঁ তাক তো কইছে কে এবাড়িতে না একটা বিয়া করে একটা সংসার পাতো তোমার তোমারও মানা করছে এই বইছে বাবা নতুন দিয়ে চুপ কষ্ট কই বিনা বুঝছ না মুখ কটা শেখরে খাতা হি ডিসাইতেছে হ্যাঁ বাবা পানি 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 তোর মায়ের মাথায় ঢাল এটাই জরুরি मार मत है फानी दे। आई कराड़ों से क्या फानी डाल স্যার দিন পর এমন পেট ভরে খেলাম স্যার একদম টাটকা জিনিস ক্ষেত থেকে তুলে আনা আপনাদের ঢাকা শহরে এরকম টাটকা জিনিস পাইবেন না স্যার স্যার আপনাগুলো লাইগা ফল এমন খাবার হাত দিয়ে না খেলে কোনো মজাই পাবি না হুম আম গুড তুই যে গুড সেটা তো আমি জানি খাবার গুড কিনা সেটা বল হ্যাঁ আসলে এই এলাকা আসার পরে প্রথম ভালো কিছু স্বাদ পেলাম এতক্ষণ তো সবকিছু একদম তেতো লাগছিল তুই না একটা অপদার্থ আমার কাছে তো এলাকার বাতাসটাও ভালো লাগছে কি নির্মল বিশুদ্ধ আর আকাশটা দেখেছিস গড ব্লেজ মি আমি তোর মতো এরকম রোম্যান্টিক না ওকে আজ হয়তো না কিন্তু কাল তো হতেও পারিস আর জীবনে এক না এক সময় সবাই রোমান্টিক হয় তো প্রবলেম কি জানিস বেশি বেশি নাটক আর সিনেমা দেখার ফলে মেয়েদের মতো ডায়লগ দিচ্ছিস খারাপ বলিস মাইমিন সিং আসার পর থেকে আমার মনে হচ্ছে যে আমি আমার টিনেজে ফিরে গিয়েছি রাহাত তুই ভুলে যাস না এখানে তুই একটা জরুরি কাজ শেষ করতে এসছিস আর আমি এসছি তোকে হেল্প করতে কাজটা শেষ করতে বছর পাঁচ থেকে লেগে যেতে পারে আবার এক মাসও শেষ হয়ে যেতে পারে इट्स কমপ্লিটলি ডিপেন্ডস অন ইউ তুই কি চাইছিস কিভাবে জিনিসটা শেষ করতে চাইছিস দেখ রাত তোর আসল ঠিকানা কিন্তু ঢাকা এখানে নয় কার যে কখন কোথায় ঠিকানা সেটা কেউ বলতে পারে না বন্ধু বে সুক কতম করে মাস্টারের ফুড মাস্টার হ্যাঁ আমার মানা করছে না করে দামাইছ না করে কইছ না করে এটা ফিনিশার ফানি আসল বলার সুযোগ কোথায় দিলে তুমি এর আগে তো আম জানি আম জানি তুই এতর্বাফ আমার বিরুদ্ধে আমারে নিয়ে মজা

ফোন দিয়ে বলবে যেভাবেই হোক বাবা যেন ওই ছেলের সাথে একবার হলেও দেখা করে আসে এই কথা তুই বলছিস আমি কি আমার জন্য বলছি দেখছিস না মা কেমন রেগে আছে এভাবে তাকাচ্ছিস কেন তুই তোর ওই ছেলেটাকে ভালো লেগেছে তাই না রানু পাইপ থেকে অনেক ভালো ছেলে পাবি তুই আমি কি আমার পছন্দের কথা বলেছি আর তুই না একটু বেশি বুঝিস বেশি বুঝছি না ঠিক সেটা তুই আমার চোখের দিকে তাকিয়ে বলতো ঘটনাটা কি ছেলেটার ব্যাপারে হঠাৎ এত আগ্রহ কেন হ্যাঁ বাবা। হ্যালো বাবা। বাবা শুনো না তুমি আসার আগে একটু ওই রাহাতের বাড়ি হয়ে এসো। না না পারবো না। পড়তে হবে বাবা। আরে তোর কাছে কাঁদা চিটাচিটি নিয়ে যে গল্প শুনেছি তারপরে ওই বাড়িতে যাবো। হ্যাঁ যাবই। ওখানে গিয়ে দেখবে আমরাই ছেলেদেরকে যেরকম অশোভ্য ভাবছি ওরা আসলে তেমন কিনা। না হলে এদিকে বাড়িতে কিন্তু এই দাঁড়াও দাদা দাঁড়াও দাঁড়াও। ইয়ে মা বাড়ির অবস্থা কি বেশি খারাপ বাবা একদম দশ নাম্বার মহাবিপদ সংকেত বলিস কি যাও না বাবা তুমি তো আর বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছ না তুমি যা ভদ্রতা করে একবার ওই ছেলেটার সাথে হাই হেলো করে আসো তাহলেই মায়ের চাওয়াটা পূরণ হবে আচ্ছা ঠিক আছে যাচ্ছি ঘুরাও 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 जा देले এবারে একটু মুতে দে হুম হুম ওরে মা দেখবে আমি মাল হয়ে গেছি হুম মাল হয়ে গেছি রাখো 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 চলো তুই কাজ কর হ্যাঁ দোকানে যা চা খাও আমি বাড়ি থেকে ঘুরে আসি বাজার দিকে খেয়াল রাখবো হ্যাঁ দেখো সাইড করো সাইড করি আরে তুই মানে কখন এলি আর শোন না আমি তোকে না বলেই তো ল্যাপটপটা একটু নিয়েছি তোর আবার কোনো কাজ নেই তো না হঠাৎ রোম্যান্টিক গান রোম্যান্টিক না রে তেমন কিছু না তোর ল্যাপটপের সামনে যেটা পেলাম সেটাই শুনছিলাম কান্ড করে এবার তোমরা আর কষ্ট হলো আমার তোমার আবার কি হলো খালা এই যে কাপড়ে কাদা বরাই আনছে গষ্টে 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 আমার আত্মের চলটি উঠে গেছে বাবলাম গরম পানির মধ্যে দিয়ে সাবান দিয়ে কাচলে জকজক হই তা তাক উঠলোই না তোমারটা ওই একই রঙ হইছে কাদা না উঠলে আর কি করবা ছেলে দাও অথবা দেখো গরিব কাউকে পাও কি না দিয়ে দাও গরিব তুমি দুর্পীঠ দিয়ে খুঁজিয়ে আনবা না একদম একটা কাস্তা গরিব তোমার সামনে খাড়াই হয়েছে তোমরা দেখো না তুমি গরিব তোমার মোবাইল আছে সারাক্ষণ ফোনে কথা বলতেই থাকো ফোনে রিচার্জ করতেই থাকো কথা বলতেই থাকো বলতেই থাকো তুমি গরিব না যাও তো যাও শোনো খালা আমারটা নেওয়ার দরকার নেই তুমি আমারটা ওখানে রেখে যাও এটা তো গায়ে দেওয়ার মতন অবস্থা নাই সেটা আমি বুঝে নিব খালা তুমি ওখানে রেখে যাও আমার সেটা তো জাল আমার কাহিনীর স্থিতি সালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম অজিৎ ভাইয়া কেমন আছো জি ভালো স্যার আপনি ভালো আছেন স্যার মাসাল্লাহ ভালো আছি শুনলাম বাড়িতে নাকি নতুন লোক উঠেছে জি এসে লোক না স্যার মস্ত বড় লোক অনেক টাকা পয়সা তাই নাকি জি স্যার স্যার তো এখন থেকে এই বাড়িতে থাকবেন দেখা করবেন স্যার দেখা হ্যাঁ দেখা করতে পারলে ভালোই হতো মানে নতুন এসছে এলাকায় স্বভাব চরিত্র কেমন মানে মানে জানাশোনা থাকাটা ভালো না জি স্যার আসেন স্যার ওই তো স্যার আসছেন ওয়ালাইকুম স্যার উনি হচ্ছেন এই এলাকার সবচেয়ে সম্মানিত শিক্ষক জামাল স্যার অঙ্কের নাম করা শিক্ষক ছিলেন তাই নাকি তা কোথায় কলেজে না জেলা হাই স্কুল জেলা হাই স্কুল আমার দাদা ওখানকার টিচার ছিলেন আমার দাদা ইলিয়াস মন্ডল দ্য গ্রেট মন্ডল তোমার দাদা দেখো তুমি করে বলে ফেললাম না না একদমই ঠিক আছে আপনি আমাকে তুমি করে বললে আমি খুশি হব ইলিয়াস মন্ডল তো আমাদের সবার ইন্সপিরেশন ভালো ভালো খুবই ভালো আমাদের আদি বাড়ি এখান থেকে খুব কাছেই তাহলে তুমি তো এখানকার লোকাল ছেলে তোমার সঙ্গে পরিচিত হয়ে খুব খুশি হলাম আমার নিজের আপনাকে পেয়ে খুব ভালো লাগলো এই এলাকা আপনি প্রথম যার সাথে পরিচিত হলাম না সকালে তো কিছু মানুষের সাথে পরিচিত হয়েছে ও ফরহাদ আমার বন্ধু ফ্যাক্টরি এত বড় কাজে এসেছি তাই সাথে করে ওকে নিয়ে আসলাম ওর নিজের একটু ভ্যাকেশন হলো আমারও হেল্প হলো ভালো খুব ভালো তা কেমন লাগছে আমাদের এলাকা খারাপ না খুব বেশি কিছু তো এখনো দেখা হয়নি তোমাদের হুম সরি সরি maaf করবেন আজ সকালে যা ঘটলো এরপর পুরো মমনসিংটা দেখার আগ্রহই হারিয়ে ফেলেছি আমি কি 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 হয়েছে সকালে না না তেমন কিছু না আর বলবেন না আপনাদের এলাকায় একটা বেয়াদব মেয়ের সাথে পরিচয় হয়েছে আজকে এত বেয়াদব মানে এত দুর্ব্যবহার করলো আমাদের সাথে ওর আচরণ দেখে মনে হলো যে ওর বাবা মা মনে হয় কিছু শেখায়নি ও এই কি যেন নাম রাত মেটার বেথে হ্যাঁ ওরকমই মনে হয় হবে নামটা ও মনে হয় এলাকার সবার সাথে ঝামেলা করে বেড়ায় চেনেন ওকে খুব ভালো করে চিনি ও আমার মেয়ে

ক্যান্সেল হয়েছে ইয়ে মানে এতক্ষণে যদি উনি দেখে ফেলে দেখে ফেলে দেখবে তাতে তোর কি আপা দেখেই যদি ফেলে তাহলে ওনার ফ্রেন্ড হয়ে থাকতে পারতো লিলি